গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা নিজেকে নির্দোষ প্রমাণ করার পর প্রেসের লোকজন চলে আসে রাঙা আর সম্রাট সেনের সামনে। তখন প্রেসের লোকগুলো রাঙাকে প্রশ্ন করছে, রাঙামতি, নিজেকে নির্দোষ প্রমাণ করে এখন নাকি আপনি সম্রাট সেনের সাথে নতুন জীবন শুরু করছেন, এটা কি সত্যি? আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করে এখন আপনার অনুভূতি কি হচ্ছে? এসব কথাই বলছে প্রেসের লোকগুলো আর সমস্তটা টিভিতে দেখিয়ে দিচ্ছে। রাঙা তো এসব কিছু শুনে ভীষণ অবাক হয়ে যায়। অবাক হয়ে তাকিয়ে আছে সাংবাদিকদের দিকে আর সম্রাট সেনও অবাক হয়ে যায়। ওইদিকে বাড়িতে এই নিউজগুলো দেখে বৃন্দা একলব্যকে বলছে, বাহ ভালোই, এখন নিজেকে নির্দোষ প্রমাণ করে আবার নাকি সম্রাট সেনের সাথে নিজের নতুন জীবন শুরু করছে। তাহলে এই ছিল তার মনে। অপরাধীদেরকে ধরাতে তো পারলোই না, বরং নিজে আবার অন্যজনের সাথে সংসার করছে। এখানে স্বামী সংসার রেখে আরেকজনের সাথে সম্পর্ক করে বেড়াচ্ছে। কে জানে আবার ওরা দুজন বিয়েও করে ফেলেছে কিনা। তখন ময়না বলছে, তাই নাকি বড়দিদি, ও কি বিয়ে করেছে ওই সম্রাট সেনকে? তাই তো বলি সেই স্যার কেন বাড়িতে চলে আসে রাঙার খোঁজ খবর নেওয়ার জন্য। তলে তলে তাহলে এত কিছু করে ফেলেছে। এসব কিছু শুনে সবাই তো অনেক অবাক হয়ে যায়। তখন শোভু অবাক হয়ে তাকিয়ে আছে টিভির দিকে, আর এদিকে একলব্যর বাবা তো চমকে গিয়ে তাকিয়ে আছে বৃন্দার দিকে। তখন একলব্যর বাবা বলছে, তুমি থামবে? এসব বাজে বাজে কথা কেন বলছো? জানো না প্রেসের লোকজন অযথায় কথা বলে, অযথায় সব খবর ছাপায়। এসব কিছু শুনে ভীষণ রেগে যায় একলব্য। পাশে থাকা ফুলদানিটা ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। রাগে গজগজ করতে করতে বলে, রাঙাকে আমি কিছুতেই ক্ষমা করব না। আর তখন সেখানে রাঙা চলে আসে। রাঙা এসে বলছে, উড়ানবাবু কি করছিস তুই এসব? তোর তো হাতে লেগে যাবে, তুই তো আঘাত পাবি। এ কথা বলাতেই একলব্য অবাক হয়ে তাকিয়েছে রাঙার দিকে। তখন রাঙা বলছে, কি হলো উড়ানবাবু, তুই এমন কেন করছিস? তখন দেখা যাবে একলব্য কিছুই বলে না, রাগে টেবিলের উপর জোরে হাত রাখে আর চমকে যায় রাঙা। পাঞ্চালি বলছে, ভাইয়া তুই এমন করিস না, তুই তো অসুস্থ হয়ে পড়বি, দেখ রাঙা চলে এসেছে। ওইসব কিছু মিথ্যে, নিউজে মিথ্যে কিছু ছাপায়, তুই তো ভালো করে জানিস। আর তখনই রাঙা বুঝে যায় একলব্য কেন রাগ দেখাচ্ছে, কেন অভিমান করছে একলব্য, সেটাই বুঝতে পেরে যায় রাঙা। তখন
রাঙা একলব্যকে বলছে, উড়ানবাবু। তখন একলব্য বলছে, একদম চুপ করে থাকো, একদম চুপ করো তুমি, তুমি কোনো কথা বলবে না। তোমার মতো মেয়ে আমার এই বাড়িতে কোনো জায়গা নেই, তোমার মতো মেয়ের এ বাড়িতে কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো? তখন দেখা যাবে প্রমিতা বলছে, আক্কু তুই ভুল বুঝছিস, রাঙাকে তুই ভুল বুঝছিস, এমন করিস না প্লিজ।
তুই তো রাঙাকে চিনিস, তাই রাঙার সাথে এমন ব্যবহার করিস না। তখন রাঙা বলছে, না রে মা, তুই কিছু বলিস না। উড়ানবাবু যেহেতু আমাকে সন্দেহ করছে, সেহেতু আমি উড়ানবাবুকে জোর করে তার বিশ্বাসটা ফেরাতে পারবো না। আমি চাই না, আমি চাই না যে বাড়িতে আমার সম্মান নেই, যে বাড়িতে আমার কোনো বিশ্বাস নেই, সেই বাড়িতে আমি থাকতে চাই না। যেখানে আমার স্বামী আমাকে বিশ্বাস করছে না, সেই বাড়িতে আমি কিছুতেই থাকতে চাই না। যেই দিন আমি উড়ানবাবুর বিশ্বাস ফেরাতে পারবো, সেই দিনই আমি এই বাড়িতে প্রবেশ করব। আবার ফিরে আসবো আমি এই বাড়িতে। আর আমার লড়াইটা আমার একারই। এই লড়াইয়ে আমি আমার বাবাকে নিয়ে লড়াইটা করতে চাই। বাকিটা জীবন আমি বাবার ছবিটা বুকে আগলে রেখে লড়াই করে বাঁচবো। এই কথা বলেই নিজের বাবার ছবিটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন রাঙার পিছু পিছু সম্রাট সেনও যায়। আর রাঙার যাওয়ার পানে তাকিয়ে আছে একলব্য প্রমিতা। প্রমিতা বারবার করে একলব্যকে বলছে, আক্কু আক্কু তুই আটকা মেয়েটাকে। তখন কিছুই বলছে না একলব্য। প্রমিতা বারবার করে বলছে, রাঙা যাস না মা, যাস না তুই আমাকে ছেড়ে। এইদিকে রাঙা কিছুই শুনছে না, কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে। পিছু পিছু যাচ্ছে সম্রাট সেন।